আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, এখানে দেখতে পাচ্ছেন আম। আসলে আরও ছিল অনেকগুলো, বাচ্চাদের কেটে দিয়েছি। আর এখানে আছে একটা কাঁঠাল। আসলে কাঁঠাল কিন্তু অনেক সময় হেমা টেমা যেভাবে হোক আঁকা বাঁকা হয়, তবে কাঁঠালটা কিন্তু অনেক সুন্দর দেখতে। বাজারে কিন্তু এখনও ফলের অনেক দাম। তো এই কাঁঠালগুলো কিন্তু আমি কিনে নিয়ে আসিনি, আমাকে একজন দিয়েছে। এগুলো আমার এক বান্ধবী দিয়ে গিয়েছে বাসায়। এগুলো ওদের গাছের আম, এগুলো ওদের বাড়ি থেকে নিয়ে এসেছে। আসলে বাড়ি থেকে যাই আনুক না কেন, আমাকে রেখে কিছুই খায় না। আসলে দেওয়ার মধ্যেও কিন্তু একটা শান্তি আছে। অনেক মানুষ আছে শুধু খেতেই চায়, কিছু দেয় না। আসলে এইসব মানুষ থেকে দূরে থাকা উচিত, যারা অন্যেরটা খেয়ে বসে থাকে কিন্তু কাউকে কোনো কিছু দিতেও চায় না, খাওয়াতেও চায় না। তো আমাকে দিয়েছে বলে বলছি না, আসলে এটা শুধু আজ না, আমাকে যে বাড়ি নিয়ে আসুক সে বাড়ি বাদাম হোক, হলুদ হোক, মরিচ হোক, কাঁচামরিচ থেকে শুরু করে যাই নিয়ে আসুক না কেন, আমাকে কিন্তু বাসায় এসে এগুলো পৌঁছে দিয়ে যায়। তো এরকম ভালোবাসা যেন সবার প্রতি থাকে, সবার মাঝে। তো সবাই সবাইকে ভালোবাসতে শিখুন, কাছে থাকতে শিখুন, পাশে থাকতে শিখুন। তো সবাই অনেক অনেক ভালো, সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।